হ্যালো বন্ধুরা, হিউস্টন থেকে Abantika বলছি। Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আমাদের বাড়ি থেকে সুপার স্টোরগুলোর দূরত্ব খুব একটা বেশি নয়, গাড়িতে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। তাই আমরা কোনো কিছু কেনার নাম করেই ঘর থেকে বেরিয়ে পড়ি, তাতে একটু বেরোনোও হয়। আর আমাদের সুপার স্টোরগুলোর পাশেই বেশ সুন্দর একটা পার্ক রয়েছে, ফেরার সময় সেখানে একটু বসে কোয়ালিটি টাইমও স্পেন্ড করা হয়। আজকে সকালে ভাবলাম রাতে burger বানালে কেমন হয়, তাতে একটু স্বাদ বদলও তো হবে, তাই জন্যেই আসা এই সুপার স্টোরটাতে। এখান থেকে নেব burger বানানোর জিনিসপত্র, যেমন ধরো একটু লেটুস পাতা নেব, একটু চিজ স্লাইস নেব, এইসব। বলতে বলতেই এখন আমরা পৌঁছে গেছি আমাদের এই সুপার স্টোরটার পার্কিংয়ে। এই দেখো পার্কিংটা প্রায় পুরোটাই ভর্তি, এর মধ্যে দেখি কোথায় জায়গা পাওয়া যায়। এখানটাতে তো দেখছি এই যে সবই প্রায় ভর্তি। এইখানে রয়েছে কাঠ রাখারও জায়গা। দেখি পাশের রাস্তাটাতে কি অবস্থা। এখান থেকে ঘুরে আবার পাশের রাস্তাটাতে এখন যাচ্ছি, দেখি সেখানেতে যদি পার্কিং পাওয়া যায়। এই উইকেন্ডগুলোতে একদম পার্কিংয়ে পেতে ভীষণ সমস্যা হয়ে থাকে, প্রায় জায়গাই থাকে না, বেশ খুঁজে খুঁজে পার্কিং পেতে হয়। কারণ এখানেতে তো পাবলিক ট্রান্সপোর্ট তেমন উন্নত নয়, সবাইকেই প্রায় গাড়িতেই এই grocery আনতে বা সুপার স্টোরগুলোতে আসতে হয়। তাই উইকেন্ডসগুলোতে পার্কিং পেতে বেশ একটু সমস্যা হয়ে যায়। অবশেষে একটা পার্কিং পাওয়া গেছে। চলো ঘুরে আসি এখানকার স্টোরগুলোর বেকারি সেকশন থেকে। এখানকার স্টোরগুলোর বেকারি সেকশনগুলো বিশাল বড় এবং তাতে পাওয়া যায় বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম। এখন আমরা চলে এসেছি বেকারি সেকশনে। এখানেতে এইগুলো হচ্ছে সব বিভিন্ন টাইপের ব্রেড রয়েছে। দাম পড়ছে four point four eight dollar এক একটা প্যাকেট, মানে প্রায় ধরো চা ইন্ডিয়ান মানিতে চারশো টাকার মতো। আর তলাতে এটা হয়েছে ট্র্যাশের জায়গা। আর এই হচ্ছে এক ঝলকে আমাদের পুরো বেকারি সেকশনটা। এখানে আছে বিভিন্ন টাইপের কুকিজ রয়েছে, এদিকে রয়েছে বিভিন্ন টাইপের ব্রাউনিস রয়েছে। প্রাইস পড়ছে এক একটা ওই ধরো ইন্ডিয়ান মানিতে আড়াইশো তিনশো টাকার মতোই এক একটা প্যাকেট। এগুলোকে ব্রাউনিস আছে, আর এইগুলো হচ্ছে কাপ কেক, এগুলো হচ্ছে চকলেট কেক, চকলেট কেক, আর এইগুলো রয়েছে নর্মাল কেক। আজকে আবার একটা অফারও দিচ্ছে, দুটো কিনলে একটু সস্তায় দিচ্ছে। এইগুলো রয়েছে আবার গ্লুটন ফ্রি মিনি মাফিনস রয়েছে। এখানকার বেকারি সেকশনে কিন্তু বিভিন্ন টাইপের আইটেম পাওয়া যায়। এইগুলো হচ্ছে আবার স্লাইসড ব্রেড, এগুলো রয়েছে কুকিজ।
আর এদিকে রয়েছে croissant, real butter, hundred percent made with real butter. এইগুলো আবার বিভিন্ন সাইজের আছে। এগুলোর দাম পড়ছে প্রায় four point nine eight dollar, মানে প্রায় ধরো ইন্ডিয়ান মানিতে চারশো টাকার মতো। আর এইগুলো রয়েছে বিভিন্ন টাইপের, মানে ক্রসেন্টেরই বিভিন্ন সাইজের রয়েছে। এগুলো আবার একটু বড় সাইজের। যেহেতু উইকেন্ডস আর আজকে প্রায় স্টক প্রায় শেষের দিকে এখন হয়ে গেছে, কারণ আজকে আমাদের আসতে বেশ একটু বেলা হয়ে গেছে। আমাদের দেশের মধ্যে এখানকার মানুষ তো আর ভাত ঘুমে অভ্যস্ত থাকে না, তারা বারোটার মধ্যে লাঞ্চ করেই দুপুরবেলা তারা বেরিয়ে পড়ে। তারা পার্কে যায়, শপিং মলে যায়, grocery শপিংয়ে যায়। সেজন্যে বিকেলের মধ্যেই grocery স্টোরগুলো প্রায় খালি হয়ে যায়। মানে রবিবার দিনকে প্রচুর মানুষের আগমন ঘটে এই সমস্ত grocery স্টোরগুলোতে। আর এইগুলো দেখো, এইগুলো হচ্ছে সব বার্থডে কেক। হ্যাঁ, দেখেই কত ইয়ামি দেখতে লাগছে। ওপরে দেখো স্ট্রবেরি দেয়া, এই স্ট্রবেরি দেয়া কেকগুলো কিন্তু বেশ খেতে বেশ ভালো হয়ে থাকে। এই দেখো স্ট্রবেরি দেয়া এক একটা কেকগুলোতে। এখানে তো বিভিন্ন ধরনের বেরিজ হয়ে থাকে, যেমন ধরো স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি। এই দেখো ওপরেতে সমস্ত ধরনের প্রায় ফ্রুটসগুলো দেয়া। এইগুলো কিন্তু বেশ টেস্টি খেতে থাকে। এই হচ্ছে বেকারি সেকশন। এখানেও আবার বানগুলো রাখা রয়েছে, এগুলো সব হোমমেড। এইগুলোর দাম পড়ছে প্রায় five point four eight dollar, মানে প্রায় পাঁচশো টাকার মতো পড়ছে। আবার এইদিকে আবার কিছু কুকিজও রাখা রয়েছে। এই যে এটা হচ্ছে কুকিজের কাউন্টার। আবার চলে এসেছি কেকের দিকটাতে। এখানে আবার বিভিন্ন টাইপের কাপ কেকগুলো রাখা রয়েছে। এই দেখো কি সুন্দর কালারগুলো, আর উপরেতে ছোট ছোট চকো চিপস দেয়া এক একটা কেক, বেশ কিন্তু ইয়ামি খেতে থাকে। এইগুলো আবার ফ্রিজারে রাখা। এইগুলোকে হচ্ছে অনেকগুলো তার মধ্যে আইসক্রিম কেক, এগুলোর দামও একটু বেশি। এটা হচ্ছে ওরিও আইসক্রিম কেক। এই দেখো এগুলো সবই ফ্রিজারে ফ্রোজেন কেক। এগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে।
আর এখানেও একটু ছোট সাইজের কেকগুলো এখানেতে পাওয়া যায়। মানে এখানে বেকারি সেকশনে কিন্তু প্রচুর ধরনের ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়। এই দেখো, এখানকার সুপার স্টোরগুলোতে এত ধরনের ভ্যারাইটিস আইটেম থাকে যে এই সুপার স্টোরগুলোতে আসলে কিন্তু বেশ খানিকটা সময় কেটে যায়। আর এখন টেম্পারেচার তো থার্টি সিক্স ডিগ্রি, কোথাও সেই রকম যেতে পারছি না, তাই এই সুপার স্টোরগুলোতে কিন্তু বেশ একটা টাইম স্পেন্ড করার ভালো জায়গা হয়ে থাকে, কারণ বিভিন্ন ধরনের আইটেম থাকে আর বিশাল বড় এরিয়া থাকে। তাই এক একটা জিনিস মানে উইন্ডো শপিং করতেও কিন্তু বেশ ভালো লাগে, বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিস। এই দেখো, এখন চলে এসেছি আমরা পাউরুটি নিতে। পাউরুটিরও সিম্পল একটা পাউরুটিরও কত ধরনের ভ্যারাইটিস দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে ওটস ব্রেড, এই দেখো থিন ব্রেড আছে, এখানেতে ওটস ব্রেড রয়েছে, এখানেতে নাটস ব্রেড রয়েছে, এটা হচ্ছে মাল্টিগ্রেইন ব্রেডস। এই হচ্ছে ব্রেডের সেকশন। আমি তোমাদেরকে পুরো ব্রেডের সেকশনটা দেখাচ্ছি, একবার দেখো শুধু কত ধরনের ব্রেড এখানে পাওয়া যায়। অর্গ্যানিক্স হোয়াইট ব্রেড, এটা হচ্ছে whole grain bread, keto bread, Italian bread, multigrain bread. আর এধারে রয়েছে বিভিন্ন টাইপের জ্যাম, জেলি, এই সমস্ত কিছু, মানে ব্রেডের সাথে খাওয়ার জন্য বিভিন্ন উপকরণ এখানে রয়েছে। তারও কত ভ্যারাইটিস দেখো। আমরা আজকে মূলত এসেছিলাম burger বানানোর উপকরণ নিতে, তাই এখন চলে এসেছি হ্যাম burger নিতে। এখানেতে এত ধরনের ভ্যারাইটিস আছে যে কোনটা ছেড়ে কোনটা নেব সেটা ভাবতেও বেশ একটা সময় লেগে যাচ্ছে। এখন আমাদের সেই সিলেকশন পর্ব চলছে। এখানকার মানুষ দেখি টার্কি, চিকেন, বিফ, পর্ক এইগুলো বেশি খায়। মাটন তো ইন্ডিয়ান স্টোর ছাড়া আর কোনো স্টোরে দেখতেই পাওয়া যায় না। তাই আমরা মাটন কিনতে বেশ অনেকটা দূরে ইন্ডিয়ান স্টোরেই আমাদের যেতে হয়। তবে এখানেতে টার্কি, চিকেন, বিফ, পর্ক এগুলোর বেশ ভালো কালেকশন দেখতে পাওয়া যায়। আর এইগুলো হচ্ছে চিজ, চিজেরও আবার বিভিন্ন ভ্যারাইটিস আছে। এই দেখো, দাম পড়ছে এই চিজ স্লাইসগুলোর ভেতরেতে এই আড়াইশো টাকার মতো।
এইগুলো হচ্ছে সব চিজ, মানে কত ভ্যারাইটিস শুধু দেখো একবার। এগুলো বিভিন্ন রেঞ্জের রয়েছে। এটা হচ্ছে পুরোটাই চিজের সেকশন, মানে burger করতে যে ধরনের চিজ লাগে এগুলো আবার অর্গ্যানিক। চেদার চিজ এখন দেখতে পাচ্ছি আমরা, মাইল্ড চেদার। এগুলো মাইল্ড চেদার দাম পড়ছে প্রায় প্রায় ইন্ডিয়ান মানিতে দুশো টাকার মতো। আমাদের আজকের মতো শপিং এখানেই শেষ হয়ে গেল। এবার আমরা এই স্টোরের পাশেই যে পার্ক রয়েছে সেই পার্কে গিয়ে কিছুক্ষণ বসবো। আজকের টেম্পারেচার থার্টি সিক্স ডিগ্রি, ঘড়িতে সময় বলছে আটটা পনেরো। এই টাইমেতে সন্ধ্যের মুহূর্ত, প্রাক সন্ধ্যের মুহূর্ত, আর এই টাইমে নিরিবিলি শান্ত পরিবেশ বেশ ভালো লাগে। আস্তে আস্তে পার্কের লাইটগুলো সব জ্বলে উঠেছে, মানুষজন যে যার কাজে ব্যস্ত, কেউ হাঁটছে, কেউ দৌড়চ্ছে, কেউ এক্সারসাইজ করছে, মানে যে যার কাজে নিজের মতো করে এখানে সময় কাটাচ্ছে। এখানে কিন্তু আমাদের বসতে ভীষণ ভালো লাগে। বেশ একটা সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, দূষণ নেই, আর চারিধারে অপরূপ সুন্দর সবুজের সমারোহ। এখানেতে বেশ কিছুক্ষণ বসবো, পুরো সন্ধে হবে, তারপর আবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই পার্কটাতে আমরা প্রায় আসি, এসে বসি। এখান দিয়ে দেখো বেশ সুন্দর একটা ট্রলি সার্ভিস যায়। এই ট্রলি সার্ভিসটাও পুরোটাই ফ্রি এবং এখানকার লোকাল রেসিডেন্টদের জন্যে। এই ট্রলিতে করেও আমরা মাঝে মধ্যে ঘুরি। এখানকার পার্কগুলো বা এখানকার আশপাশের রাস্তাগুলো বেশ ভালো লাগে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.